ক্লাসকে গুছিয়ে রাখবা, এটা আমাদের কোরআনের ক্লাস। কিসের ক্লাস? কোরআনের ক্লাস। আল্লাহ আমাদের এই ক্লাসের সবাইকে আপনি কবুল করেন। আমরা কোরআনের কিছু শব্দ আজকে শিখে যাব, রাজি আছি তো? প্রথম শিক্ষা, দুঃখে পড়লেই কোন সূরা পড়ব? সূরা ফাতিহা, সূরা ইখলাস, নাস এবং ফালাক, এই চারটে পড়তেন রাহমাতাল্লিল। শরীর অসুস্থ হলেই প্রথম কি পড়বো? আলহামদুলিল্লাহি রাব্বিল। শরীর ভালো করে দিবেন কে? বিয়ে করতে চাইলে চারটে সূরা সাথী করব, কয়টা? রাসূলের জীবন সৌন্দর্যে ভরপুর। মসজিদে নববীতে বসে আছেন, এক মহিলা এসে বলছেন, জাউইজনি জাউইজনি ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ আমাকে বিয়ে করেন। আমরা এখন বলতে হয় না, কেউ অফার দিতে হয় না, আমাদের ছেলেরা ফেসবুকে এমনি বিয়ে শাদী করতেছে। পোলাপান সারাদিন কোথায় থাকে? কিসের ফেসবুক? ফেসবুককে মাটি দিয়ে দাও।